আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকের যে বিষয়ে ভিডিওটা মেক করব তা হচ্ছে কিভাবে দারাজ থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন। রবি এয়ারটেল, জিপি বাংলা লিঙ্ক সকল অপারেটরে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন। তো যারা দারাজের ডিসকাউন্ট ব্যালেন্স নিতে পারেন তারা ভিডিওটা স্কিপ করতে পারেন, আর যারা সম্পূর্ণ নতুন দারাজ থেকে কীভাবে ব্যালেন্স নেবেন এবং কী কী শর্ত সাপেক্ষে দশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া যায় সে বিষয়ে ভিডিওর মধ্যে আলোচনা করা হবে ইনশাল্লাহ। তো আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমত আপনাকে প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড ডাউনলোড করতে হবে। অ্যাপটার নাম হচ্ছে দারাজ। এই যে দেখেন, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি এই দারাজ অ্যাপটা। ওকে, তো আমি ব্যালেন্সটা কিভাবে নেবেন সেটি দেখানোর পূর্বে এই কি কি শর্ত আছে এবং কি কি শর্ত সাপেক্ষে দারাজের ব্যালেন্স নিতে পারবেন এই শর্তগুলো একটু দেখে দিচ্ছি। এজন্য আপনারা আপনাদের বিকাশ অ্যাপে প্রবেশ করবেন। আমি আমার বিকাশ অ্যাপে আসছি, ঠিক আছে। তো বিকাশ অ্যাপে প্রবেশ করার পর একটু নিচের দিক স্ক্রল করবেন। স্ক্রল করে দেখবেন যে এখানে একটা অপশন দেওয়া আছে দারাজে বুধবার বিকাশে অফার। এটা শুধুমাত্র বিকাশ থেকে এই ক্যাশব্যাক অফারটা নিতে পারবেন। সো কী কী শর্ত সাপেক্ষ আছে আমরা এই যে বিকাশে বুধবার অপশনটা আছে এখানটাতে ট্যাপ করব, ঠিক আছে। ওকে, ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা এই যে নিচে যে লেখা আছে যে লার্ন মোর, এই ওয়েবসাইটের উপরে ট্যাপ করবেন। ওকে, আমি ট্যাপ করার পরে এরকম একটা অপশন আসবে। এটা মূলত হচ্ছে বিকাশের অফার, এটা বিকাশ ডে। এটা আপনি যে কোনো দিন নিতে পারবেন না, এটা শুধুমাত্র প্রতি বুধবারে এই ক্যাশব্যাক অফারটা আপনি নিতে পারবেন। ওকে, কি কি শর্ত সাপেক্ষ এটি দেখার জন্য এই যে টার্ম অ্যান্ড কন্ডিশন এই লেখার উপরে বা এই ল্যান্ড মোর যেখানে লেখা আছে, এই যে দেখেন ল্যান্ড মোর, এই ল্যান্ড মোরের উপরে আপনারা ট্যাপ করবেন। ওকে, আমি একটু আপনাদের বিস্তারিত দেখিয়ে দিচ্ছি, যদি ভিডিওটা লং হবে কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে। দেখেন, এখানে প্রথম যে এক নম্বর সতেরো দেওয়া আছে, এখানে বলছে what is the duration of this campaign offer, অর্থাৎ এই অফারটা কতদিন চলবে। এখানে দেখেন দিচ্ছে যে the offer is valid from three January two thousand twenty four, অর্থাৎ অফারটা চলবে তিন জানুয়ারি থেকে, ঠিক আছে। এবং শেষ তারিখ দিচ্ছে একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ তেইশশো উনষাট ঘটিকা, অর্থাৎ অফারটা চলবে তিন তারিখ থেকে জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। ওকে, তারপরে যে দুই নাম্বার অপশন দেওয়া আছে, is the offer application everyday during campaign period, অর্থাৎ এই ক্যাম্পেইন সময়সীমা থাকবে এর মধ্যে আপনি কতবার ডিসকাউন্ট ব্যালেন্সের জন্য আবেদন করতে পারবেন। এখানে বলছে no this campaign is only for every Wednesday during campaign period, অর্থাৎ ক্যাম্পেইন চলাকালীন সময় আপনি প্রতি বুধবারে এই আবেদনটা করতে পারবেন। ওকে, তারপরে দেখেন যে তিন নম্বর অপশন, একটু সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। What is the cashback percent, এখানে লিখছে যে ten percent instant cashback up to B D T hundred per transaction on bKash, payment to Daraz with minimum payment amount of B D T পাঁচশো। তো আপনাকে দারাজের বিকাশ থেকে সর্বনিম্ন পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে এবং আপনি প্রতিবার একশো টাকা ক্যাশব্যাক নিতে পারবেন, ঠিক আছে। ওকে, তারপরে যে চার নম্বর অপশনটা আছে একটু পরেই, how many time and what is the maximum cashback amount I can get in campaign period, আপনার এই ক্যাম্পেইন সময়সীমার মধ্যে কত টাকা ক্যাশব্যাক নিতে পারবেন এখানে সেটা বোঝাইছে যে one customer will enjoy maximum cashback two time in campaign period, one customer can get maximum of B D T two hundred cashback in campaign period, অর্থাৎ একজন গ্রাহক সর্বোচ্চ এই ক্যাম্পেইনের সময়সীমার মধ্যে দুশো টাকা ক্যাশব্যাক নিতে পারবেন, অর্থাৎ সর্বোচ্চ দুইবার নিতে পারবেন আপনি। অলরেডি আমাদের দারাজের অফারটা রানিং হয়েছে, ঠিক আছে, গত তিন তারিখ থেকে। তো যারা এখন পর্যন্ত ক্যাম্পেইনটা নিতে পারেন নাই তারা একত্রিশ তারিখের মধ্যে শুধুমাত্র বুধবারে চব্বিশ ঘন্টা ক্যাম্পেইনটা চলবে, আপনারা নিতে পারবেন। এখন কিভাবে নেবেন তা একটু দেখে দিচ্ছি।
এজন্য আপনি আপনার দারাজ অ্যাপে প্রবেশ করবেন। ওকে, দারাজ অ্যাপে প্রবেশ করার পরে যদি আপনার আপডেট অ্যাপ হয় তাহলে এই যে এইখানে যে সার্চ বক্সটা আছে, এই আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এইখানে যে সার্চ অপশন আছে, এখানে লিখবেন টপ আপ, টপ আপ লিখে সার্চ দিবেন। আসলে আমার এটা দেখাচ্ছে, অথবা আপনার এক কাজ করবেন, এখানে দেখবেন যে এই যে সবচেয়ে দারাজের ডাইন কোণার উপরে এখানে টপ আপ বাটন দেওয়াই আছে। এই দেখেন আমি দেখিয়ে দিই এইখানে। তো টপ আপের উপরে ট্যাপ করব। ট্যাপ করলে এরকম ইন্টারফেস আসবে। প্রথম যে ঘরটা আসবে সিলেক্ট নেটওয়ার্ক, এখানে আপনি যে অপারেটর আপনার ব্যালেন্সটা নেবেন, বিশেষ করে এয়ারটেল, রবি এবং গ্রামীণ ফোন, এই তিনটাতে ব্যালেন্স আমরা বেশি স্টক করি। তো আমি এখান থেকে আমি রবি সিলেক্ট করে দিচ্ছি। এই যে, কারণ রবিতে যেহেতু আপনার ফ্যামিলি প্যাক বা গিফট প্যাক হিট করা হয় বেশি, আমি রবিতে ব্যালেন্স নেব। তো রবি সিলেক্ট করে দিলাম। ওকে, দেওয়ার পরে তারপর যে ঘরটা আছে এখানে একটা রবি নাম্বার টাইপ করে দিবেন। আমি আমার নাম্বার দিয়ে দিলাম। দেখেন তারপর যে ধাপটা আছে, এই যে এখান থেকে আপনার অবশ্যই এই প্রিপেডটা সিলেক্ট করে দিবেন, অথবা আপনার যদি পোস্টপেড হয় পোস্টপেডে সিলেক্ট করবেন। আমার প্রিপেড সিম, আমি প্রিপেড সিলেক্ট করে দিলাম। ওকে, দেওয়ার পরে এইখানে দেখবেন যে কিছু অ্যামাউন্টের ঘর আসবে। তো এখানে আপনি সর্বনিম্ন পাঁচশো টাকা আপনাকে পেমেন্ট করতে হবে এবং আপনি সর্বোচ্চ এক হাজার টাকা রিচার্জ নিতে পারবেন। তো এখানে আপনার ইচ্ছা মতো পাঁচশো থেকে এক হাজারের মধ্যে একটা অ্যামাউন্ট সিলেক্ট করে এই নিচের যে টপ আপ আছে দেখে দিচ্ছি, এই যে নিচের টপ আপ বাটনে ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার চাইবে, এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে বিকাশের পিন নাম্বার দিয়ে দিবেন। তাহলে আপনি বিকাশ অ্যাকাউন্ট থেকে প্রথমত এক হাজার টাকা কর্তন করে আপনার দেওয়া রবি নাম্বার এক হাজার টাকা রিচার্জ ঢুকবে এবং রিচার্জ ঢোকার পরবর্তী সময়ে আপনার বিকাশ অ্যাকাউন্টে একশো টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক আসবে। তো মূলত এই নিয়মে আসলে আমাদের ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া হয়। আমি যে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি এই প্রসেসে সবাই দারাজ থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।